হ্যালো গাইজ, এখন আমরা যাচ্ছি হচ্ছে রেডি টেডি হয়ে আজকে চলে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে যাবো হচ্ছে বাড়ি। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, স্নান হয়ে গেছে। এখন যাচ্ছি একটু ভিটুতে, ভিটুতে নাকি অফার দিচ্ছে শুনলাম, তো যাই দেখি কী অফার দিচ্ছে, কী কী আছে না আছে। নাও কিনতে পারি, আবার হয়তো খুব অল্প টাকার কিছু জিনিস হলে কিনতেও পারি পছন্দ হলে। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। বুঝলেন জামাটা মামাকে ভালো লাগছে না জামাটা এটা? হ্যাঁ হ্যাঁ
জুতো ছিঁড়ে গেলে একটা কিটো কিনবো, কিটোগুলো ভাল লাগে আমার। আমরা এখন চলে যাচ্ছি ঘুরু ঘুরু করতে।
ঘুরু ঘুরু করতে না, একটু ভিটুতে যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো। রেমন্ডের শোরুম গো, এই যে ভিটু,
এইটা।
চলে এসেছি ভিটুতে।
বেডশিট অথবা 999 এমআরপির ডাফেল ব্যাগ শুধুমাত্র 149 টাকায়। একই সঙ্গে 1999 টাকার কেনাকাটার ওপর 2999 এমআরপি ডাফেল ট্রলি ব্যাগ শুধুমাত্র 399 টাকায়।
মা তুই এখানে দাঁড়া।
শুধু তাই নয়, 3999 টাকার জুতো 99 টাকার কেনাকাটার ওপর। আরে দাঁড়ান, লাকি ড্রতে জিততে পারেন microwave, LED TV, refrigerator, washing machine ওপর 5000-এর বেশি 699 টাকায় 2999 টাকার কেনাকাটার ওপর।
এখানে সব ছেলেদের, ছেলেদের না, এটা এটা জেন্টস। লেডিসটা লেডিস ওপরে, বেবিদের ওপরে নাকি? হ্যাঁ বেবিটা কোথায় বললো?
উপরে যাচ্ছি আমি, উপরে।
লেডিস
মাটা করতে নাও।
ও, এই প্যান্টটা ভালো লাগছে গো।
50 টাকা এক্স থেকে এক্সেল,
এই প্যান্টটা ভালো লাগছে তো।
ভালো লাগছে। কেন এগুলো কি তোমার লেডিস? হ্যাঁ,
এগুলো জেন্টসও আছে, লেডিসও আছে। এটাও জেন্টস মনে হয়, এটাও জেন্টস, ওদিকটা লেডিস।
হুম হুম, এই দিকটা লেডিস। শার্ট আর হচ্ছে টি শার্টগুলো খুব একটা খারাপ নয়, তবে খুব রিজনেবল প্রাইসে। আর মানে জিনিসগুলো কালেকশানগুলো খুব ভালো লাগছিলো দেখতে। জানি না এরপরে কী করবে, এরপরে হয়তো দামটাও বাড়িয়ে দিতে পারে। এখন 150, 200, 250-র মধ্যেই মানে দামটা ঠিক ছিল। আমি যে টপটা সিলেক্ট করলাম, এই টপটা 200 টাকা ছিল। এলটা দেখুন, এটা
এইটাও আছে।
এলটা চলে আসবে।
এইটা আসবে না, এটা আসবে না। এটা একই। এটা একই, ভালো লাগছে না, একই। এইটা, এইগুলো,
না, এটা ভালো লাগছে,
এইটা ভালো লাগছে।
এইটা ভালো লাগছে। না, ওটা এটা কি মেয়েদের না ছেলেদের?
দেখতে পাচ্ছি না আমি। পেন্সিল বক্সগুলো
হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসো মা।
নেবো না।
এগুলো তো নর্মাল পেন্সিল বক্স বাবা, নর্মাল
দাঁড়া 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 দাঁড়া।
এটাই যে একটুখানি ভালো আছে, আর সেরকম এটাও তুই ইউজ করেছিস, তোর মাম্মাম দিয়েছে এইটা, আর কিছু সেরকম ভালো না।
সব একই। এগুলো ইউজ করেছে আর সেরকম। আর এইগুলো
এগুলো তো ইউজ করিনি, ভুল বললে।
এগুলো ইউজ করিসনি না?
এগুলো কি ইউজ করেছিস? এগুলো কি ইউজ করেছিস?
ও
নেবো না, নেবো না।
পার্পেল ছিল, লাইট পিঙ্ক ছিল।
ওগুলো আছে কিন্তু ওইগুলো না, যে চেপে চেপে ওসব ঢুকাবো না এদিকটায়।
না ঠিক আছে, এটা ভালো আছে, এটা ঠিক আছে,
না না, কিছু ঢোকানো যাবে না। ওটা কত বলছে? ওটা কত?
পেন্সিল
ঠিক আছে, আমি বলছি কম আছে।
কত? দেখি এইখানে একটা স্কার্টগুলো দেখি, স্কার্টগুলো অনেকদিন পরায়নি।
কি স্কার্ট দেখবে? স্কার্ট দেখবি?
এইটা ভাল লাগছে না এইটা ভাল লাগছে?
ও পিঙ্কটার থেকে না, এই যে এইটা ভালো লাগছে, সাদাটা,
হুম, সাদাটা।
পালকা পালকা ফুলগুলো, ফুল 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 ফুল।
কোনো ট্রায়াল রুম নেই?
নিচে যা ভিড় আছে।
এটা থেকে কালোটা ভালো লাগছে। আচ্ছা এটা তোমার,
এটা চল, এটা চল, এটা চল। কালোটা, এই কালোটা
এটা ভালো লাগছে।
চল দেখি, চল না, ভাল লাগছে রে।
লাকি ড্র কুপন বক্সটা কোথায় আছে?
Men's, ladies, T-shirt, household accessories এবং আরো অনেক কিছু।
শপিং করার জন্য দ্বিতীয় নতুন স্টোরের মহা শুভারম্ভ হয়েছে আমাদের শহর খড়গপুরে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, পারলে শেয়ার করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।